নিফটি কালকে আশা জুগিয়েছিল, আজকে কিছুটা হলে পরেও সে আশার মান রেখেছে, একশো পয়েন্ট উপরে ক্লোজিং হয়েছে কালকের চাইতে। কিন্তু ইন্ট্রাডে ট্রেডিংয়ের জন্য হয়তো কতটা সুবিধা হয়েছে কি হয়নি সেটা আমরা দেখব আমাদের ভিডিওতে, এবং দেখব যে এখন কোন অবস্থায় দাঁড়িয়ে রয়েছে নিফটির সাপোর্ট রেজিস্ট্যান্স কি, কালকে কি হতে পারে বা আগামী দিনগুলোতে কি হতে পারে, এই বৃদ্ধিটা কি চলতেই থাকবে, আজকে ধীরে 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 কেমনভাবে সে স্লো ডাউন হলো, আজকে কেমনভাবে ট্রেড করতে হতো, কেমনভাবে ট্রেড ভবিষ্যতে করবো, প্রতিটা জিনিসকে নিয়ে খুঁটিনাটি আলোচনা করা হবে। আমি সুররঞ্জন গঙ্গোপাধ্যায় আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। চলুন ভিডিওটা শুরু করি এবং বোঝার চেষ্টা করি নিফটি কেমনভাবে হয়েছে। দেখুন, আগের দিন আমি অনেক কথা বলেছি এবং তাতে থাম্বনেলে আমাদের দেওয়া ছিল যে কোনো না কোনো জায়গাতে একটুখানি আশা জুগিয়েছে, সেই আশা কি রাখতে পারবে, এই প্রশ্নটি আমাদের কাছে ছিল যে আশাটা রাখতে পারবে কি পারবে না। আমরা আজকে দেখলাম যে তার অনেকখানি উপরে উঠেছে এবং তার ইঙ্গিত আমরা অনেক আগেই কিন্তু পেয়েছিলাম। তখন প্রশ্ন করবেন যে ইঙ্গিত কোথায় পেয়েছিলাম? তো আপনারা যদি একটুখানি মন দিয়ে নজর করেন তাহলে ইঙ্গিত দেখবেন পেয়েছেন, সেটা হচ্ছে গিফট নিফটি যারা দেখেন তারা সকালবেলাতে কিন্তু গিফট নিফটিকে দেখলে দেখতেন যে গিফট নিফটি ওপরে খুলেছে, এবং এর ফলে কেন এরকম ধরনের ঘটনা ঘটলো, কারণ হচ্ছে ট্রাম্প সাহেবের আবার মনে হয়েছে যে ইন্ডিয়ার সঙ্গে আমরা যখন নথি স্বীকার করলাম না, তখন তার আবার মনে হয়েছে যে ইন্ডিয়ার সঙ্গে যদি একটুখানি আবার আলো আলাপ আলোচনা করা যায় তাহলে হয়তো ট্রেডের একটা ভালো হয়। সুতরাং তিনি একটা টুইট করে দিয়েছেন এবং তার ফলে বাজারে একটা প্রতিক্রিয়া ঘটেছে এবং প্রতিক্রিয়ার পর একটা বড় জায়গাতে খুলেছে। এবং আপনারা যদি দেখেন যে ইউএসের সঙ্গে ইউএস যখন একটুখানি নরম হয়েছে বলে মনে হচ্ছে বা আলোচনায় বসতে শুরু করবে, তখনই কিন্তু কোন সেক্টরে সবথেকে বেশি লাভবান হওয়ার চান্স রয়েছে, কারা হাঁপ ছেড়ে বাঁচবে, তারা হচ্ছে IT sector. আজকে এই ভিডিওটি শেষ হওয়ার পরে গিয়ে একবার টুক করে IT sector এবং IT সেক্টরের স্টকগুলোকে দেখে নিন, IT ইন্ডেক্সকে দেখে নিন, নিফটি আইটিকে, এবং তার সঙ্গে তার স্টকগুলির অবস্থা কেমন দেখে নিন। ভালো পারফর্ম করেছে নিফটি IT এবং তারাই মূলত মার্কেটকে ধরে রেখেছিল। তার সঙ্গে ব্যাংকিং সেক্টরেও কিছুটা পরিমাণ ভালো কথা দিয়েছে, আমাদেরকে কথা রেখেছে, তারা সম্মিলিতভাবে একটা রেজাল্ট দিচ্ছে। আমাদের যে চরম ভালো আজকে সারাদিন ইন্টারডে ট্রেডিংয়ের জন্য যে ভালো পজিশন ছিল তা নয়, কিন্তু আমি এই ভিডিও শুরু হওয়ার আগে একটু অনেকখানি বেশি বলছি, কিন্তু বলা প্রয়োজন রয়েছে। মনে করুন আপনারা যারা ফ্ল্যাশ ক্র্যাশের ভিডিওটি দেখেছেন তারা জানেন যে মার্কেট আমি বোঝাবার চেষ্টা করেছি কেন মার্কেট পড়েছে। এবারে যদি ভিডিওটি না দেখে থাকেন তাহলে ভিডিওটা একবার দেখুন, মন দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখুন, প্রত্যেকটা কথাকে শুনুন। এবং শোনার পর আমরা দ্বিতীয় কাজ হচ্ছে আজকের মার্কেটকে পাঁচ মিনিট টাইম ফ্রেমে দেখবেন এবং দেখার পর দেখবেন যে মার্কেট একবার করে নিচে নামছে, সঙ্গে সঙ্গে ভীষণ রিকভারি করছে, আবার কখনো উপরের দিকে উঠে যাচ্ছে, আবার নিচে নেমে যাচ্ছে। একটা যে কিছুক্ষণ সময় পর্যন্ত একটা ট্রেন্ডকে পাওয়া, একটা সুইংকে পাওয়া, সেটা কিন্তু খুব ভালো করে যে হচ্ছে তা হচ্ছে না। আপনাকে আপনার মধ্যে প্রপার নলেজ না থাকলে পরে আপনি সেটাকে ধরে রাখতে পারবেন না। যদি আপনার মনে হয় যে মার্কেটটা একটুখানি কঠিন লাগছে আমার জন্য, তাহলে দয়া করে প্রণাম করে এই সময় মার্কেট থেকে সরে দাঁড়ান। কিছু কিছুদিন মার্কেটকে খেলতে দিন, মার্কেটকে নিজের পজিশনে আসতে দিন। আপনি যখন দেখবেন আবার একটা ভালো ভালো সুইং পাচ্ছেন, একটা একটা করে সুইং পাচ্ছেন, আপনি আবার ট্রেড করতে যাবেন। তো যাই হোক, তো আপনারা ঠিক আছে, আজকে আমাদের এই যে ভিডিও শুরু করি। নশো একানব্বই শুরু হয়েছিল, পরিষ্কার বোঝাই যাচ্ছিল যে পঁচিশ হাজারের সাইকোলজিক্যাল লেভেল তাকে কি করবে, ধাক্কা দিতে পারে বা ভেঙে চলে যাবে। তো পঁচিশ হাজারের পর আমি আপনাদেরকে সর্বদাই কি বলেছি, একটা তিরিশ চল্লিশ পয়েন্টের জায়গা বলেছি, যেটি সাইকোলজিক্যাল লেভেল কিন্তু এর উপরে একটা আছে, সেখানে দেখুন পঁয়ত্রিশ পঁচিশ হাজার পঁয়ত্রিশ পয়েন্ট সেভেন জিরো, সেখানটা হাই এবং সেখান থেকে ধাক্কাকে মার্কেট নেমেছে। আপনারা যখন ডেলি টাইম ফ্রেমে আমি আপনাদেরকে অ্যানালিসিস করব, তখন যদি আপনাদের কাছে আমার লেভেলটি আপনারা চার্টে এঁকে নিয়ে থাকেন, তাহলে পরিষ্কার বুঝতে পারবেন সেটা রেজিস্ট্যান্সের জায়গা এবং বিউটিফুলি সেখান থেকে রেজিস্ট্যান্স ফেস করেছে। আমরা প্রত্যেকটাকেই দেখব। তো রেঞ্জে প্রচুর ছিল তা নেই, একশো একশো কুড়ি পয়েন্টের মধ্যে নিফটি আপ ডাউন করেছে এবং তার সর্বোচ্চ থেকে সর্বনিম্ন, এবং সেখানে ট্রেড করা যেত এবং পয়সাও ইনকাম করা সম্ভব, আমরা সেটা দেখব। তো প্রথমেই মান্থলি টাইম ফ্রেমে দেখি। মান্থলি টাইম ফ্রেমে বিশেষ কিছু বলার নেই, বেশ ভালো লাগছে, উপরের দিকে উঠছে, ভালো তো লাগবে। যদি আমরা উইকলি ক্যান্ডেলে দেখি তাহলে দেখব উইকলি ক্যান্ডেল আগের যে হাই তার উপরে ক্লোজ করতে পারেনি, কিন্তু তা না করুক, এখন তো সপ্তাহ শেষ হয়নি, এখন তো সপ্তাহ শেষ হয়নি, সপ্তাহ শেষ হতে দেরি আছে, কিন্তু আমাদের যে দুটো রেজিস্ট্যান্স ছিল সেই রেজিস্ট্যান্স দুটোকে অন্তত পক্ষে ফাইট দিয়ে বন্ধ করেছে তার উপরে। এটা আমাদের কাছে একটা প্লাস পয়েন্ট, এটা আমাদের কাছে প্লাস পয়েন্ট মান উইকলি ক্যান্ডেলের বেসিসে। যতক্ষণ পর্যন্ত এই লেভেল দুটিকে সে মেনটেন করবে, অর্থাৎ নশো ষাটের লেভেলের উপরে যতক্ষণ পর্যন্ত থাকবে ততক্ষণ পর্যন্ত আমাদের ক্ষেত্রে যেন খুব একটা ভালো খবরই বলা যেতে পারে। ডেলি ক্যান্ডেলে গেলে পরে আমরা পরিষ্কার দেখতে পাবো যে কথাটি আপনাদেরকে বলছিলাম যে দেখুন, আপনারা যদি আমার লেভেলকে ফলো করেন তাহলে দেখবেন যে সেখানে আপনি কি পেয়েছেন, এই জায়গাটাতে রেজিস্ট্যান্স ফেস করেছে মার্কেট, একদম পরিষ্কার ক্লিয়ারলি। আজকে লেভেল নয়, দীর্ঘদিনের পুরনো লেভেল, সেই লেভেলে দেখতে পাচ্ছেন ধাক্কা খেয়েছে এবং এই লেভেলটি যখন পেরোলো আমি আপনাদেরকে বললাম যে এখানে ধাক্কা খেলো এবং এটিও ধাক্কা খেলো। তার পরের দিন এখানে যখন ক্লোজ করলো তখনই প্রশ্নটা হচ্ছে নিফটি আমাদেরকে আশা জাগিয়ে রাখলো। থাম্বনেলটা পড়ে দেখুন, থাম্বনেল আমি লিখেছি, আমরা থাম্বনেলটা পড়েন কিনা আমি জানি না, কিন্তু থাম্বনেলে লিখেছি আশা রাখতে পারবে কি, আশা রাখতে পারবে যদি আমাদের এখানে থাকে, যদি এখানে খোলেতে ধাক্কা খেয়ে যাবে, খুললোই এখানে এবং উপরের দিকে ওঠার চেষ্টা করলো, আপনারা দেখলেন যে সেখান থেকে ধাক্কা খেয়েছে, রেজিস্ট্যান্সে ধাক্কা খাবে, রেজিস্ট্যান্সে ধাক্কা খাবে, যেমন এখানে ধাক্কা খেয়েছে, যেমন এ ধাক্কা খেয়েছে, এ খেয়েছে, তেমনি এও খাবে। এখন খাবার পর আমাদের ভালো কিসে হতো, এই যে ক্যান্ডেলটির হাই তার উপরে যদি ক্লোজিংটা থাকতো তাহলে আমরা এক মনে মনে একটুখানি খুশি হতাম যে ধাক্কা খেয়েছে ঠিক আছে, তাহলে এখানে সাপোর্টটা নিচ্ছে, যদিও তার কিছুটা নিচে পর্যন্ত সাপোর্ট নিচ্ছে। এখানে এই যে অঞ্চলটা রয়েছে সেখানে মোটামুটিভাবে সে সাপোর্ট নিচ্ছে, আপনারা বলতে পারেন যে এই অঞ্চলটা।
এখন দেখার কথা হচ্ছে যে সাপোর্ট নিয়ে এই যে গ্যাপটা আছে সেই গ্যাপটা পূরণ করবার জন্য সে ছুটে আসে কিনা। ছুটে চলে এলে আবার বিপদ, যদি আসে তাতেও আমরা ঘাবড়াবো না, কারণ এই লেভেলটা ভাঙার পর সে রিটেস্ট করেছে। এই লেভেল একটা গুরুত্বপূর্ণ লেভেল, অত্যন্ত গুরুত্বপূর্ণ লেভেল ছিল আটশো ষাট, সেটিকে অন্ততপক্ষে স্ট্রংলি ভেঙেছে এবং উপরের দিকে রাখার চেষ্টা করছে। এখন সেখান থেকে নিচে এসে রিটেস্ট করতেও পারে। আর যদি তার এই সমস্ত কিছু মন না হয়, এই জায়গাতে সাপোর্ট নিয়ে সে যদি একে ভেঙে চলে যেতে চলে যাক, আমাদের কিছু বলনীয় নেই। এইখানটায় দেখুন যে এই যে পঁচিশ হাজার চল্লিশ, পঁচিশ হাজার চল্লিশ থেকে আশি পর্যন্ত যে লেভেলটি, এই লেভেলটি কিন্তু এই পিঙ্ক জোনটি বা পার্পল জোনটি, এর উপরে গেলে তবেই কিন্তু আমরা ভালো রকম বুলিশ হব। যদিও আমরা এখন বলতে পারি যে মার্কেট আমাদের এখন বুলিশ, আমরা এটা বলতে পারি উপরে উপরে রেজিস্ট্যান্স ফেস করছে, কিছুটা নিচে আসতে পারে, কিন্তু আমাদেরকে দেখতে হবে এই লেভেলটিকে যেন সে মেনটেন করে, তাহলে আমাদের যান রক্ষা হবে। আপাতত এটি আমাদের কাছে রেজিস্ট্যান্স, এটি আমাদের কাছে সাপোর্ট। আর সূক্ষ্ম সাপোর্টগুলো রয়েছে এখানে, আরও সূক্ষ্ম সাপোর্ট রয়েছে এখানে, এগুলো রয়েছে আমরা রাখবেন। যেটা আমরা আরও ছোট সাপোর্ট দেখতে গেলে পরে এক ঘন্টা টাইম ফ্রেমে যাব। এক ঘন্টা টাইম ফ্রেমে যদি আপনি দেখেন তাহলে দেখবেন যে মার্কেট উপরে ওপেন হয়েছিল, মার্কেটকে টেনে নামানোর চেষ্টা হয়েছিল, মার্কেট আবার তেড়ে ফুড়ে উপরে উঠেছে, এই অঞ্চলটাকে রিটেস্ট করার চেষ্টা করছিল। ধাক্কা এখান থেকে যখন মার্কেট পড়েছিল, একে যখন ভেঙে ঢুকলো তখন এটি একটি গুরুত্বপূর্ণ লেভেল। এই লেভেলের নিচে কিন্তু সেলাররা নামানোর চেষ্টা করেছিল, করেছে, আবার মার্কেট তুলে। আজকে যে দেখেছেন একবার করে বিক্রি, একবার করে তোলা, একবার করে বিক্রি, একবার করে তোলা, এটা অত্যন্ত ফাইট হচ্ছিল এবং মার্কেটকে মেনটেন করার চেষ্টা চলছিল এই লেভেলের উপরে যেন থাকে, এবং শেষ পর্যন্ত মার্কেট পঁচিশ হাজারের উপরে যেতে পারেনি ঠিকই, সাইকোলজিক্যাল লেভেলের উপরে বন্ধ হতে পারেনি, কিন্তু আমাদের নশো ষাট এই লেভেলের উপরে অন্তত পক্ষে সে ক্লোজিং দিয়েছে, যেটি কিছুটা হলে পরেও আমাদের জন্য কি খবর, সুখবর। এবারে আমরা যদি একটুখানি দেখি যে এরকম করে যদি একটা ট্রেন লাইনকে আঁকা সম্ভব হয়, আপনারা খুব ভালো করে দেখতেই পাচ্ছেন কি ধরনের ঘটনা। দেখুন একটা যেন এই রকম জায়গাতে একটা লেভেলকে মেনটেন হচ্ছে কি মেনটেন হচ্ছে না, মেনটেন হচ্ছে। তাহলে আপনারা এইভাবে একটা লেভেলকে টেনে রাখুন, যদি এর নিচে নেমে যায় তাহলে বাস আপনার একের পর এক, একটির পর একটি টার্গেট নেবে, আর যদি এর উপরে উঠতে থাকে তাহলে একটার পর একটা উপরের দিকে যাওয়ার কথা আপনারা ভাবনা চিন্তা করবেন। ঠিক আছে, আপনারা তাকিয়ে দেখুন এই লেভেলটিকে আগের সময়ে খুব কষ্ট করে কিন্তু মেনটেন করেছিল, এও কিন্তু খুব কষ্ট করে মেনটেন করলো। একই রকম ধরনের ঘটনা আপনারা দেখতে পাবেন, কিছুটা পার্থক্য আছে, কিছুটা পার্থক্য আছে, এন্ড পয়েন্টার কিছুটা একই রকম হতে পারে, কিন্তু কিছুটা পার্থক্য রয়েছে। এখন এ যদি কালকে এর উপরে খোলে এবং রিটেস্ট করে তো খুবই ভালো, আর যদি এই যে গ্যাপ ডাউন আছে, এই যে বড় শয়তানটি বসে আছে, এদের প্রভাবে যদি পড়ে যায় এবং মার্কেটকে যদি নিচে নামিয়ে আসে, আমাদেরও কিছু বলার নেই, কারো কিছু বলার নেই। সেই ক্ষেত্রে আপনাকে এই লেভেলটি বাঁচাবে এক ঘন্টা টাইম ফ্রেমে। এর নিচে যখনই নামতে শুরু করবে আপনি তখন বুঝবেন যে নিচের দিকে যেতে পারে।
দেখুন পনেরো মিনিট টাইম ফ্রেমে কী ধরনের ঘটনা ঘটছে। পনেরো মিনিট টাইম ফ্রেমে সে কি করলো না, এই লেভেলটিকে সাপোর্ট নিয়ে মার্কেটটা উপরের দিকে চলার চেষ্টা করলো, যেতে পারলো না একটা নির্দিষ্ট লেভেলের পর আপনারা দেখেছেন ফিরলো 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 এবং একটি ডাউন ট্রেন্ড চ্যানেলে চলতে শুরু করলো। আপনার কাছে যখন এই দুটি পয়েন্ট হলো, এই দুটি পয়েন্ট হলো, আপনি সুইংটাকে বাড়াতে থাকুন এবং উপরের রেজিস্ট্যান্সে বিক্রি করতে থাকুন, নিচের সাপোর্টে কিনতে থাকুন। এইভাবে আপনাকে ট্রেড করতে হতো এবং ট্রেন্ড লাইন যখন ব্রেক করবে তখন আপনি ব্রেক করবেন। তো যাই হোক, এইভাবে পরপর এসেছে। আর আমি আপনাদেরকে যেটা বলছিলাম সেটা পাঁচ মিনিট টাইম ফ্রেমে আমি দেখাবো। যে চলুন পাঁচ মিনিট টাইম ফ্রেমে একবার দেখে নিই। এই যে পাঁচ মিনিট টাইম ফ্রেমে, পাঁচ মিনিট টাইম ফ্রেমে দেখুন যে কীভাবে ঘটনাগুলো ঘটছে। একবার দেখুন নিচে নামলো, দেন এন্ড দেয়ার সেটাকে রিকভারি করলো, ভিসেপ রিকভারি, ওপরে উঠলো নিচে নামলো, ভিসেপ ওপরে উঠলো নিচে নামলো, নিচে নামলো ওপরে উঠলো, ওপরে উঠলো নিচে নামলো। এবং ভিসেপ আমি সবগুলোকে কি বলছি, এই রকম অঞ্চলগুলোকে ভিসেপ বলছি। এই যে দুটো অংশ দেখুন ভিসেপ, আপনি যদি তাকিয়ে দেখেন তাহলে আমি বলবো আপনি ভিসেপ বলতে পারেন এই অংশটুকুকে, অনেক জায়গাতে আছে, কিন্তু এখানে দেখুন এই যে উঠলো আর দেন দেন নামলো, এই যে উঠলো দেন দেন নামলো, নামলো দেন দেন উঠলো, নামলো দেন দেন উঠলো, এইগুলো যে সাপ ফল করছে এটা অতটা নয়, কিন্তু এ একদম পুরোপুরি ডিটো যে পর্যন্ত উঠলো সেই পর্যন্ত নামিয়ে দিচ্ছে। এই ধরনের ঘটনা কিন্তু মাঝে মাঝেই আপনারা এবার দেখতে পাবেন। এর সঙ্গে অভ্যস্ত হতে হবে এবং এর সঙ্গে নিজের ট্রেডিং স্টাইলকে একটুখানি করে পরিবর্তন করতে হবে। যদি আপনি এইভাবে পরিবর্তন করতে পারেন নিজেকে, তাহলে পরে আপনার উপকার হবে। যাই হোক, তো পাঁচ মিনিট টাইম ফ্রেমে আপনি কিভাবে ট্রেড করতে পারতেন? পাঁচ মিনিট টাইম ফ্রেমে যখন এইটি আপনার তৈরি হলো এবং এই সুইংটি তৈরি হলো, আপনি বেমালুম এটাকে দিয়ে একটা ট্রেন্ড লাইন আঁকতে পারতেন, এর নিচে ব্রেক করলে সাপোর্ট ছিল, আপনি এই পর্যন্ত টার্গেট নিতে পারতেন। যখনই দেখলেন যে লোয়ের পরে নিচের লোটা হচ্ছে, আপনি একটা ট্রেন্ড লাইন আঁকতে পারতেন যেভাবেই হোক, এবং দেখতে পারতেন যদি উপর দিকে যায় এর কাছাকাছি যখনই যাবে আপনি সেটাকে সেল করতে পারতেন। কারণ আপনি পরিষ্কার বুঝতে পারছেন এই যে এই লেভেলটা নিচে নামলো, সেল করছেন আপনি। আমার আঁকাটা ঠিক হলো না, আপনি যখনই আঁকবেন তখন ঠিকঠাক করেই দেখবেন এর পাশ দিয়ে যাবে। তো যখনই উপরে যাবে আপনি সেল করতে থাকবেন, এর উপরে ক্লোজ হলে তবে, এখনও ক্লোজ হয়নি, যখন ক্লোজ হয়েছে তখন আপনি টার্গেট নিতেন। আর যতবার হয়েছে এই মার্কেটটাকে আমরা বলতে পারি যে sell on rise, sell on rise ধীরে ধীরে ডিকে হচ্ছে, কারণ লোয়ার হাই তৈরি হচ্ছে, লোয়ার লো তৈরি হচ্ছে, low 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 low, lower high এবং লোয়ার লো। এবং যদি চ্যানেল তৈরি করেন, যেটা আমি আপনাদেরকে পনেরো মিনিট টাইম দেখলেন, সেখানে যদি চ্যানেল করেন তাহলে দেখুন আমরা কেমনভাবে একবার ধরতে পারলেই কিছুক্ষণ অন্তত পক্ষে চলতে থাকতো। তো যাই হোক, এইভাবে পনেরো মিনিট টাইম ফ্রেমে, পাঁচ মিনিট টাইম ফ্রেমে আপনারা ট্রেড করতে পারতেন। লেভেল আপনাদের দেওয়াই আছে, আপনারা এঁকে নিয়েছেন। আজকে ভিডিও পর্যন্তই, নমস্কার, ধন্যবাদ।